হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে বাঁধাকপি ভাজি করানো দেখাবো। তার জন্য আমি একটা খালি প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। এরপর রসুন কুচি দিয়ে দিলাম, ভালোভাবে নাড়া দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন একটু ভেজে নেব, ব্রাউন কালার করে নেব। এরপর আমি আলু অ্যাড করে দিলাম, আলুটা একটু ভেজে নিব। আপনারা যারা আলু খান না, আলুটা স্কিপ করতে পারেন। আমি আলুটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর আমি বাঁধাকপি দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি, একটু বাটা মশলা দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নাড়তেছি, আপনারা দেখতেই পাচ্ছেন একটু পানি বের হয়েছে। এটা আমি একটু ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে রেখে দেব। ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম, আবারও ভালোভাবে নাড়া দিচ্ছি, পানি শুকায় এসছে। কাঁচামরিচ দিয়ে দিলাম, আবারও ভালোভাবে নাড়তেছি। কিছুক্ষণ পর আবার ফিরে এলাম, আবারও ভালোভাবে নাড়তেছি, একটু ভালোভাবে ভেজে নিব। আমার ভাজা প্রায় হয়ে এসছে, আমি এখন এটা নামায় নিব। আমি এটা নামায় নিয়েছি। আপনারা যারা ভিডিওটা দেখলেন অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।